Welcome guys, আশা করি তোমরা ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। কাজলের ভিলেজ কিচেনে সবাইকে স্বাগত। একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, সাউথ ইন্ডিয়ার একটা খাবার রেসিপি সাম্বার ডাল কীভাবে বানায় তোমাদের সবজিতে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে তিন বাটি জল, 3 বাটি জল আমি এখানে নিয়ে নেবো। আমি বাটি গুনে 3 বাটি জল নিলাম, দিয়ে আমি ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে জলটা একটু লাগবে, তো আমি পরে অ্যাড করছি। স্বাদ অনুযায়ী লবণ দেবো। লবণটা সিদ্ধ করার জন্য এই কারণেই দিচ্ছি যাতে ডালের মধ্যে লবণটা যায়, এই কারণে লবণ দিলাম, খুব বেশি দিলাম না। আর সবশেষে একটা জিনিস আপনাদেরকে বলি যে যখনই ডাল সিদ্ধ করবেন তখনই এরকম একটা জিনিস মানে করবেন। দেড় বাটি মতন জল ফের আমি অ্যাড করে দিলাম। যখনই তোমরা ডাল সিদ্ধ করো, ডালটা যদি খুব মনে হয় অনেকটা ডাল জল বেশি হয়ে গেছে, এইভাবে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিও, কখনোই ডালটা উতলে যাবে না। আর ডালটা প্রেসার কুকারও নোংরা হবে না, গ্যাসও নোংরা হবে না। ঠিক আছে, এখানে আমি প্রেসার কুকারটা এবার ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি। জাস্ট দুটো সিটি মারবো, তার মধ্যে সিটিটা পড়তে পড়তে এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিনস আছে এখানে, কুমড়ো আছে, লাউ আছে, গাজর আছে, সজনে ডাঁটা আছে, দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর কারি পাতা। আমার এইটা হচ্ছে সবজি, সাম্বার ডালের সবজি। এখানে একটা বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে আদা খানিকটা কুচিয়ে নেওয়া হয়েছে, মানে ঘষে নেওয়া হয়েছে, গ্রেট করে নিয়েছি। এখানে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি ডালটা কতটা কীভাবে আমি সিদ্ধ করেছি। ডালটা দেখো আমি খুব গলিয়ে দিইনি, কারণ এখানে আমার সবজিটাও সিদ্ধ করতে হবে, এই কারণে ডালটাকে আমি গলাইনি। ডালটা হালকা সিদ্ধ হয়েছে। এর মধ্যে আমি সব কিছু সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এইভাবে সাম্বার ডাল বা এইভাবে মানে সাউথ ইন্ডিয়ার খাবার যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল ঘন্টাটা টিপে তাদের নেক্সট ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছায়। আমি সব দিয়ে দিয়েছি। এবার দেখো আমি এখানে একটুখানি হলুদ অ্যাড করছি, কেন এর আগে আমি হলুদ দিইনি, হলুদটা অ্যাড করছি। হলুদটা অ্যাড করে একটু নাড়াচাড়া করে নেব। আমি প্রেসার কুকারটা ভুল করে লাগিয়ে ফেলছিলাম। এবার আমি একটু সবজিটা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে হলুদটা সব দিকে লেগে যায়। এবার আমি এখানে জাস্ট 3টে সিটি দেবো, এর বেশি সিটি দেবো না, তাতেই আমার সবজি ডাল দুটোই গলে যাবে আর নরম হয়ে যাবে। আমি একটা কথা বলি, আমি না দেখেছি সাম্বার ডাল দিয়ে মুড়ি খেতেও খুব ভালো লাগে। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন আমি একটু পাতলা পাতলা রেখেছি এই কারণে আমি ডালটা খুব গলিয়ে দেবো না, কারণ ডালটা খুব গলালে আমার এদিকে সজনে ডাঁটাটা বা সজনে ডাঁটাটা বেশি ঘেঁটে যায়, এই কারণে আমি বেশি ঘাঁটাঘাঁটি করতে চাই না, ডালেতে কাঁটা দিলাম না, এমনি চামচ দিয়ে ঘেঁটে দিলাম। এবার আমার কড়াটা গরম হয়ে গেছে, কড়াটাতে 2 থেকে 3 চামচ সাদা তেল দেব। সাদা তেল দিয়ে সাদা তেলটা একটু হালকা করে আমি কড়াটা ঘুরিয়ে নেব যাতে তেলটা সব দিকে লেগে যায়।
এবার আমি 1 চা চামচ সর্ষে দিয়ে দেবো, তো কালো সর্ষে ফোড়ন দেবো। চায়ের চামচে 1 চামচ দিলাম। আর সব থেকে দেখো একদম গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে দিচ্ছি, তোমরা এরকম আস্তে করে কমিয়ে রেখে এটা করবে। এটা খুব মানে গ্যাসটা বাড়িয়ে করলে সব কিছু পুড়ে গেলে টেস্টই থাকবে না। তাই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া হয়ে যাওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচিটা দিলাম। আর পেঁয়াজটা দেখো আমি কীভাবে কেটেছি, একটু বড় সাইজে রেখেছি, যেরকম একটু বড় সাইজে, একদম কুচিয়ে দিইনি, কারণ আমার পেঁয়াজটা যেহেতু গোটা থাকে খুব ভালো লাগে খেতে। এরকম হালকা হাতে নাড়াচাড়া করতে থাকবো, একদম গ্যাস আস্তে করে দিয়ে রান্নাটা হবে। এখানে আমি কারি পাতা দিয়ে দিচ্ছি। আমার কারি পাতাটা কম হয়ে গেছে, তোমরা চাইলে একটু বেশি করে দিতে পারো, কেন আমার গাছটা ছোটো তো আর পাতা পাড়তে পারছিলাম এই জন্য। এখানে আমি দিয়ে দিলাম হাফ, মানে ছোট্ট একটু আদার টুকরো। আদাটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, আদাটাকে বাটিনি, তোমরা চাইলে বাটতেও পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার কাছে বাটার টাইম ছিল না, আমি আদাটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করতে থাকবো, খুব জোরে গ্যাস আমি দেবো না। আমি বারবার একটা কথা বলছি, কেউ ঘরে গ্যাস দিয়ে আপনারা করবেন না, তাতে সবজিটা পুড়ে যাবে। এখানে ছোট্ট সাইজের যে টমেটোটা কুচিয়ে দিলাম ওটা দিয়ে দিচ্ছি। এই টমেটো দেওয়ার ব্যাস 2 মিনিট থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি লবণ অ্যাড করব। লবণটা এই কারণে এখন অ্যাড করছি যাতে টমেটোটা গলে যায়, এতে তরকারিটা বেশি মানে এ করতে না হয়। তখনই আমি লবণ দিয়েছিলাম, এখন লবণটা জাস্ট তখন সামান্য একটু দিলাম, এখন 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো, হালকা হাতে অনেকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো, যাতে জিনিসটা আস্তে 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 হয়, টেস্টটাও খুব ভালো হয়। সামান্য একটু হলুদ দিলাম, ওই জন্য মনে হচ্ছে হলুদটা একটু কম হয়ে গেছে। এখানে এক চামচের হাফ আমি লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি নাড়াচাড়া করার পরে, কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে সাম্বারের যে মশলাটা হয়, যাতে সব রকমের মশলা থাকে, ওই মশলাটা দিলে আর কোনো মশলা দিতে লাগে না। যেরকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো লাগে না, ওগুলো সব ওর মধ্যেই থাকে। হালকা ওর মধ্যে হালকা আবার ঝালও থাকে। আমি এখানে 3 চামচ দিয়ে দিচ্ছি, বড় চামচে 3 চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। একটু জল মানে একটুনি তেলটা ছাড়ার পরে এখানে আমি ডালটা অ্যাড করব। খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখো কীরকম তেলটা ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে সিদ্ধ করে রাখা ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ডালটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে জাস্ট এটাকে নাড়াচাড়া করে দেবো, একটু ওপিট ওপিট করে দেবো। দেখুন তাও সজনা ডাঁটাটা একটু নরম হয়ে গেছে, ওই জন্য হালকা হালকা নাড়ছি। জাস্ট 5 থেকে 10 মিনিট ফোটাবো, কেন ডালটা আমার অলরেডি গলে গেছে, সব কিছু হয়ে গেছে। আর একটু পাতলা পাতলা আমরা খাই এই কারণে। আর সবশেষে একটা মজার জিনিস, এই সাম্বার ডালে যদি তেঁতুল জল না দাও না, সাম্বার হচ্ছে তেঁতুল জলের কাছে বেশ টেস্টি হয়, আর তেঁতুল জল ছাড়া সাম্বার বলে না। তা যাই হোক, সাম্বার আমি তেঁতুল জলটা দিয়ে দিলাম। দেওয়ার পর তেঁতুলটা প্রথমে ভিজিয়ে রেখে আমি ছেঁকে নিয়েছি। আমার এখানে রান্নাটা রেডি। এবার আমি জাস্ট শুধু খালি তোমাদেরকে বেড়ে দেখাবো কীভাবে সার্ভ করবে তোমরা। দেখো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর সাথে যদি ইডলি বা ধোসা তো খুব ভালো হতো, কিন্তু আমি এটা খাবো মুড়ি দিয়ে। ইডলি ধোসা মানে ইডলি ধোসার মানে মশলা ধোসাটা আসছে কিছুক্ষণের পর, কিন্তু আমি এখানে এখন সাম্বারটা করলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের কমেন্ট দেখলে আমার সত্যি খুব ভালো লাগে যে কেউ না কেউ আমাকে কমেন্ট করছে। দেখুন এত সুন্দর করে আর একদম ধোঁয়া উঠছে, আর মনে হচ্ছে এখনই খেয়ে নিই। কিন্তু তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখি তারপর তো খেতে হবে আমাকে। আর কালারটা দেখো, একবার দেখো কালারটা কত সুন্দর, দেখো হেভি হয়েছে। যাই হোক, তোমরা যদি মানে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। জাস্ট আমি এইভাবে বেড়ে রাখলাম, এবার আমি মুড়ি দিয়ে খেয়ে নেব। তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে বা এই রেসিপিটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে এখন মতন টাটা, বাই, গুড নাইট।